এই ফাটাফাটি একটা নিউজ আছে।
কি নিউজ শুনি?
ভিশন এম্পোরিয়ামে শুরু হয়ে গেল dream home offer season two.
অফারটি কি নিয়ে?
পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটায় জিতে নিতে পারো আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ আকর্ষণীয় সব পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
বলো কি?
শেষ করতে দাও, পুরোটা শুনলে তো চমকে যাবে।
তাই নাকি? জলদি বলো।
নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যে চলছে বিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়।
ওয়াও,
টিভি, এসি, ফ্রিজে পাওয়া যাচ্ছে বিশ পার্সেন্ট ছাড়।
গ্রেট!
রান্না হবে মজার, কারণ ওভেন ও ইনফ্রারেড কুকারে আছে আকর্ষণীয় মূল্য ছাড়।
এত অফার! এই যে দেখছি ডিসকাউন্টের ছড়াছড়ি। জলদি রেডি হও, ভিশন এম্পোরিয়ামে যাব।
আমি তো রেডি।
চলো চলো, দেরি না করে এখনই চলে আসুন আপনার নিকটস্থ ভিশন এম্পোরিয়ামে।
Vision Emporium, reliable electronics partner.